Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর আজকে তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আমার ব্লগটি। আর যে সকাল সকাল নিয়ে নিয়েছি ভুজিয়া, চলো স্নান করে নিয়েছি, এখন পাখিকে খেতে দেবো। বন্ধুরা, এখন যাচ্ছি বড় ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখন ওখান থেকে নিয়ে নেবো মোমবাতি, প্রসাদ, ধূপকাঠি। চলো দশকর্মার দোকানে যাবো এখন। চলে এসেছি দশকর্মার দোকানে। চলে এসেছি বাজারে, এখন মন্দিরে ঢুকবো। সকালবেলাটা এমনি বাজারটা প্রচণ্ড ভিড় থাকে। এই যে মন্দির, চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। এই যে সবাই পুজো করবে, তাই ফলের বাজার দিয়ে রেখে গেছে।
যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা, ঠাকুর তুমি আমার সংসারকে মঙ্গল করো, ভালো রেখো ঠাকুর সবাইকে, এটাই তোমার কাছে চাওয়া আমার, আর কিছু চাওয়া নেই। এই যে বন্ধুরা, পুজো দিয়ে ফেরার সময় এই লটারিটা কেটে নিয়ে আসলাম। আজ পর্যন্ত আমি নিজে হাতে লটারি কাটিনি, আজকেই প্রথম কাটলাম। কেননা মামামের পাপা প্রায় প্রায় লটারি কাটে, আমি কোনোদিনও কাটিনি, আজকে আমি কেটে নিয়ে আসলাম, মন থেকে চাইলো তাই। প্রথমে চলে এসেছিলাম হেঁটে অনেকটাই দূরে, পরে কি মনে হলো জানি না, হেঁটে আবার পেছন দিকে গিয়ে একটা লটারি নিয়ে আসলাম। দেখলাম সকালবেলা লটারিওয়ালা বড় ঠাকুরের মন্দিরের সামনে বসে আছে, তাই নিয়ে এলাম। জানি না কপালে কি আছে, দেখা যাক। ভাবলাম যে না, কোনোদিনও তো কাটিনি, ফার্স্ট টাইম নিজে হাতে একটা কেটে নি লটারি, তাই কেটে নিয়ে আসলাম। চলো বন্ধুরা, বাড়িও চলে এসেছি প্রায়, চলো বাড়ি গিয়ে পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। পুজো দিয়ে চলে এলাম সকাল সকাল। বাড়ির থেকে ওরা বলছিল সকালে মন্দিরে ঢোকা যায় না, পুজো দেওয়া যায় না, তা দেখলাম ভাগ্যটা যাই হোক ভালোই আছে। দেখলাম মন্দিরের গেটটা খোলা, যার কারণে পুজো দিয়ে তাড়াতাড়ি করে চলে আসতে পারলাম। চলো চলে এসেছি বাড়ি, ওই দেখো আমাদের ঘর। চলো পরে কথা হচ্ছে। ঘরে চলে এলাম পুজো দিতে, ঘরে চলে এলাম ঠাকুরকে পুজো দিতে। আমার পুজো দেওয়াও হয়ে গেল বাড়ি এসে। এখন আমি যাব তুলসী তলায় তুলসী প্রণাম করতে। এই যে জল রেডি করে রেখেছি, আর এই যে ধূপকাঠিটা দেবো তুলসী তলায়। চলো তাহলে যাওয়া যাক। জল নিয়ে নিয়েছি, এখন তুলসী তলায় যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল।
এই লটারিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লটারিটা কিন্তু আমি নিজে হাতে নিয়ে নিই, কারণ আমার ভাগ্য অতটাও ভালো না যে আমি নিজে হাতে যেটা নেবো সেটা হবে। জানি না কপালে কী আছে। তা যে দোকানদার তাকে বললাম যে কাকু আপনি নিজে হাতে দেন, আমাকে তুলতে বলবেন না, কারণ আমি নিজে হাতে তুলবো না, আপনি আপনার যেটা ভালো লাগে সেটাই আমাকে দিন। তারপর দিয়ে দিল। তো চলো এখন মা লক্ষ্মী সিংহাসনে এই লটারিটা রেখে দেবো, কারণ আমার ব্যাগে আমি রাখবো না, ঠাকুরের নামে কেটেছি, ঠাকুরের কাছেই রেখে দেবো। চলো তাহলে ঠাকুরের সিংহাসনে লটারিটা রেখে দিই। চলো বন্ধুরা, আমি এখন মায়ের চরণে লটারিটা রেখে দিই। মা যদি ভালোভাবে তাহলে ভালো হবে, যদি মন্দ ভাবে মন্দ হবে। এখানে আমার কোনো কপাল নেই, ভগবানের যেটা ইচ্ছা সেটাই হবে। এই দেখো বন্ধুরা, আমাদের বলো আমাদের দিদিয়া আজকে তিলক কেটে দিয়েছে, দিদিয়া তিলক কেটেছে, আর আমাকে কেটে দিয়েছে আমার বড় মেয়ে, আর আমি কেটে দিয়েছি ত্রিধাকে। কেমন লাগছে বন্ধুরা আমাদেরকে বলো তো? এই দেখো এখনও শোকায়নি, ভেজা রয়েছে তাই বুঝতে পারছো না, আর ঘেমে গেছি আমি। বলো কেমন লাগছে বন্ধুরা? আমরা সবাই স্নান করেছি, বলো আমরা সবাই স্নান করে নিয়েছি আজকে। বন্ধুরা খিদে পেয়ে গেছে, তাই সকালবেলা দুই গ্লাস ছাতুর শরবত করে নিয়েছি। একটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য, একটা আমার জন্য। আর আমার ছোটো মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। ও আজকে এত লক্ষ্মী হয়ে গেছে কি বলবো তোমাদেরকে, জল দেওয়া ভাত একা একাই খেয়ে নিল জানো তো। ভাত খেয়ে আবার মুখও ধুয়ে নিল, দিদি মুখ ধুয়ে দিচ্ছে। সোনা তোমার খাওয়া হয়ে গেল? লক্ষ্মী মাটা আমার। এই যে দুই গ্লাস শরবত করে নিয়েছি, এটা আমার আর এটা আমার বড় মেয়ের। আজকে রান্না হবে ওই পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। বন্ধুরা ফাইনালি আমার কিচেন রুমটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বলতে পারো এটা একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ। আজকে পনেরো বছর হয়ে গেছে আমরা এই ঘর, পনেরো বছরও বেশি, ষোলো বছর হয়ে গেছে এই ঘরটা করেছি, কিন্তু নয় বছর পরে এই ডেকোরেশনটা আমরা করলাম। বলতে পারো এটাও একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি, দেখে নাও। বন্ধুরা দুপুরবেলা চলে এসেছি আম মাখা নিয়ে। চলো ঝটপট আমটা মাখিয়ে নিই, গরম পড়েছে প্রচণ্ড। আর ওইদিকে হচ্ছে আম পোড়া, আম পোড়ার আবার শরবত হবে, আবার এদিকে আম মাখা, দুটোই খাবো আজকে। চলো দেখিয়ে দিই কীভাবে আমটা মাখা করছি, চলো দেখে নাও। এই দেখো আম কোচানো হয়ে গেছে, নিয়ে নিয়েছি লেবু পাতা, চিনি, নুন, লঙ্কা আর হচ্ছে কাসন্দ। আর আম তো কোচানো রেডি, চলো মাখিয়ে নিই ঝটপট।
হ্যাঁ বলুন, এরকম যদি আমের আচার এসব বিক্রি করছে।
অল্প অল্প
আটি নেবা না? খাও, কেমন হয়েছে?
আজকে যেমন গরম, এই গরমে মেশিন দিয়ে বসে সঙ্গে সঙ্গে কুচিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে হবে, এই বানাতে হবে আর বাজারে বিক্রি করতে হবে। ওই সময় তো পেয়ারা ফিয়ারা কিচ্ছু খাবে না মানুষ।
হুম, সেই বিক্রি হবে।
সবাইকে ভাগ করে দিয়ে দিলাম, আর এটুকুনি আছে আম মাখা। আর এই যে দাদাভাই খাচ্ছে। বলো রিভিউ দাও, রিভিউ দাও, আম মাখা কেমন লাগলো?
আমাদের যে কলেজ সেই সেই টক ঝাল মিষ্টি। হুম,
দাদাভাই এসছে, তাই দাদাভাইকে আজকে ফার্স্ট আম মাখা করে খাওয়ালাম, আর কিছুই খেতে দিইনি। রিভিউ দাও।
খুব সুন্দর টেস্ট হয়েছে আম মাখাটা আজকে।
টক ঝাল মিষ্টি।
Thank you.
আম মাখাটা দেখা একবার।
মাখা দেখে যদি কারোর জিভে জল আসে আমার কিন্তু কোনো দোষ নেই, জানি সবারই গরমে টক খেতে ইচ্ছা করছে। আজকে শুধু শরবত আর আম মাখা লিকুইড খাবারের উপরে থাকবো। দেখো বন্ধুরা, শরবতের কালারটা কি নাইস লাগছে, তাই না? আজকে করেছি এটা গুড়ের শরবত, এর মধ্যে লেবু দিয়েছি, এটাও খেতে খুবই টেস্টি। চলো তাহলে খেয়ে নিই। আম পোড়ানো রেডি হয়ে গেছে, বাগানে আমটা পাতা দিয়ে পোড়ানো হয়েছে, আর এই যে নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো কালো কালো হয়ে গেছে। এখন আমটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে খুব সুন্দর হবে। চলো তাহলে ঝটপট আমের শরবতটা তৈরি করা যাক। শরবত রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। লেবু পাতা দিয়ে ফ্লেভার তৈরি করেছে আর শুকনো লঙ্কা।
পোড়া আমের শরবত।
এটা আমরা কিন্তু আজকে বাগানে বসে আছি। এই দেখো চৌকি, চৌকির উপর বসে আছে। আর এই দেখো আমের শরবত তৈরি হচ্ছে এদিকে। এখন আমাকে দিয়ে দেবে এক গ্লাস, আমি খেয়ে নেব। পোড়া আমের শরবত, তাই তো বেলেটা পোড়া আমের শরবত তো মাম্মা।
এইসব মাল যদি নিয়ে এখানে বসা যায়, এরকম কদবেল ফলতে নানান ডিজাইন আইটেম সেই খাবে, মাসে এক দুই হাজার ইনকাম এরকমই হবে। ওরকম করে তো ভাইরাল হয়। একজন দেখি যে সেই কচু মাখা রান্না করে, তারপরে কি কি মাখা যেন রান্না করে।
পুরো আমের শরবত খান সবাই।
দেখো বাগানেও কত লোক দোল খাচ্ছে, একটু আগে অনেকেই ছিল চলে গেছে।
দেয় না কেন?
কেমন হয়েছে?
পড়ে যাবে, আমি ধরেছি, তুমি খাও।
ভালো? বাবা কেমন হয়েছে বলো তো বন্ধুদেরকে একটু।
এই মুখের মধ্যে ইয়ে লাগবে কিন্তু,
মাম্মা বন্ধুদেরকে একটু বলে যাও কেমন হয়েছে। সোনামা
লজেন্স ফেলাই দিছে।
হ্যাঁ বিষয়। আয় আমের শরবত খাই যা, কাঁচা আমের শরবত।
এটা এরকম আগুনের জাল দিয়ে পোড়ানো।
এই যে বন্ধুরা, একটু ঘুরতে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে বাড়ি এলাম। আর বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছি, কেননা আজকে সারাদিন সকালটা এতটাই মানে কি বলবো গরমে কষ্ট পেয়েছি। আজকে সারাদিন শরবতের উপরেই আমরা ছিলাম, মানে কি বলবো গুড়ের শরবত, আমের শরবত, আম মাখা, আম পোড়ার শরবত, মানে অনেক রকমের শরবত আজকে খেয়েছি। সারাদিন শরীরটা খুবই খারাপ ছিল, মানে অ্যাকচুয়ালি এত গরম পড়েছে, সবাই আজকে আমরা শরবতই খেয়েছি, ছাতুর শরবত খেয়েছি, অনেক রকমের শরবত আজকে, মানে একদম একটা সেরা দিন আজকে আমাদের। অন্য অন্য দিন মানে খাই, কিন্তু এত রকমের শরবত আমরা কোনোদিন খাইনি। মানে মাম্মা কত রকম, তাও চার পাঁচ রকমের হয়ে যাবে তাই না বলো?
ছয় রকম তো হয়েছে।
ছয় রকম না পাঁচ রকমের শরবত আজকে খেয়েছি জানো তো বন্ধুরা।
কানে দিয়ে পড়ে সাজে মুড়া আলতা
তো এখন বসে আছি একটু ঠাকুরের সামনে, এই যে ঠাকুরের সিংহাসন, আর আমি যে খাটের উপর বসে রয়েছি। জানো তো বন্ধুরা, এত গরম পড়েছে, যার কারণে আজকে আমরা সবাই মিলে বাজারে ফুচকা খেতে গেছিলাম। আর ফুচকাটা যে না হয়েছে, এত দুর্দান্ত টেস্টি হয়েছে।
মার খাবে।
আর ওখানে ফুচকা খেতে গিয়ে ছোটো বোনের বরের সঙ্গে দেখা হয়ে গেল, আবার ছোটো বোনের জন্য ফুচকা পাঠিয়ে দিলাম, বললাম বোনকে দিতে। ভাইকেই বলছিলাম খাওয়ার কথা, ভাই বললো না দিদি আমি খাবো না, তুমি একবারে কিনে দাও, আমি বোনের জন্য নিয়ে যাবো।
বলটা খেলতে গিয়ে পড়ে গেছে।
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। দেখেছো আমার দুষ্টু মেয়ে কী করছে, কি করে তুমি কি ফুচকা খেয়েছো? বন্ধুদেরকে একটু বলে দাও তো। বলবে না। তোমার বল হারিয়ে গেছে, ও একটা স্মাইল বল কিনেছে জানো তো। আমরা ফুচকা খেতে গেছিলাম, দেখো কি দুষ্টু, আমরা ফুচকা খেতে গেছিলাম, আসার সময় একটা স্মাইল বল কিনেছে আমার সোনা, তাই তো। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, স্মাইল বলটা না ওই সাইড দিয়ে পাশে পড়ে গেছে জানো তো। তাই এখন আবার আমার স্মাইল বলটা তুলে দিতে হবে। কাঁদে না শোনা, তো আমি এক্ষুনি তুলে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার সোনামণির আগে স্মাইল বলটা আমি খুঁজে দিই, নাহলে রেগে যাচ্ছে আমার সোনামণি।
Good night. হ্যাঁ,
বলতে পারছে না আমার সোনা। আমার সোনাই এই স্মাইল বলটাই বায়না করেছিল, তাই আসার সময় আমার সোনাকে স্মাইল বলটা আমি কিনে দিয়েছি, তাই তো বলো।
দেখো ভাই ভাই মাল।
হ্যাঁ বলো, স্মাইল বল, বলো বলো মাম্মা কিনে দিয়েছে, বলো আমাকে।
মাম্মা
আয় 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 আয়।
কে ভাই মাল কিনে দিচ্ছে, দেখবে?
হ্যাঁ বলো কেমন হয়েছে বন্ধুরা বলটা?
দেখো হলুদ।
হ্যাঁ খুব খুশি হয়েছে জানো তো আমার সোনা স্মাইল বলটা পেয়ে ভীষণ।
Thank you mamma.
Welcome সোনা।
দেখবে?
হ্যাঁ দেখাও তো একটু।
দেখবে খেলবো। এই যে
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা বন্ধুরা, বাই।
চুড়ি।